হ্যালো স্টুডেন্ট, আজকে আমাদের ভিডিও টপিকস বৃত্তাকার পরিবাহীর জন্য স্বাবেশাঙ্কের রাশিমালা। এটা হচ্ছে ক্লাস 12-এর আবেশ যে চ্যাপ্টারটা আছে সে চ্যাপ্টারের একটা প্রবলেম একটা। তাহলে বৃত্তাকার পরিবাহীর জন্য স্বাবেশাঙ্কের রাশিমালা আমরা কিভাবে নির্ণয় করবো দেখো, একটা বৃত্তাকার একটা পরিবাহী যার ব্যাসার্ধ হচ্ছে কত আর, প্রবাহ মাত্রা হচ্ছে কত না আই, এবং পাক সংখ্যা হচ্ছে এন। আমরা কি কি ধরলাম এখানে, যে ব্যাসার্ধ হচ্ছে আর, প্রবাহ মাত্রা হচ্ছে আই, এবং এটার পাক সংখ্যা যেটা সেটা হচ্ছে কত এন। আমরা এন সংখ্যক পাকের ক্ষেত্রে এই বৃত্তের কেন্দ্রে ও বিন্দুতে চৌম্বক ক্ষেত্র আমরা যেটা পাবো সেটা আমরা বায়োসাভার্টের সূত্রের অ্যাপ্লিকেশন থেকে আমরা জানি যে উৎপন্ন চৌম্বক ক্ষেত্র বি সমান হচ্ছে কত না mu zero N I by 2 R। এটা বৃত্তের কেন্দ্রে উৎপন্ন চৌম্বক ক্ষেত্র এন সংখ্যক ক্ষেত্রে এর মানে বি পাওয়া গেল। আচ্ছা, এরপর হচ্ছে কি ক্ষেত্রফল এ সমান হচ্ছে কত, আমরা কত পাবো পাই আর স্কোয়ার। ক্ষেত্রফল এ সমান হচ্ছে কত পাই আর স্কোয়ার। তাহলে উৎপন্ন ফ্লাক্স ফাই সমান আমরা কত লিখবো এন বি এ। তাহলে এখান থেকে এন মানে হচ্ছে এন, বি অর্থাৎ mu zero N I by 2 R into ক্ষেত্রফল মানে হচ্ছে পাই আর স্কোয়ার। তাহলে আমরা কত পাবো এখান থেকে ফাই সমান mu zero N square I by 2 R into pi r, pi r আর একটা ক্যান্সেল হয়ে গেল বাই টু হয়েছে। এরপর ফাই সমান আমরা যেটা জানি সেটা হচ্ছে কত এল ইন্টু I. এখানে এল মানে হচ্ছে স্বাবেশাঙ্ক, তাহলে এল আই সমান আমরা কত লিখব mu zero N square I pi R by two. তাহলে I I যদি ক্যান্সেল হয়ে যায় তাহলে স্বাবেশাঙ্ক এল সমান হচ্ছে কত mu zero N square pi R by two. এটা বৃত্তাকার পরিবাহীর কেন্দ্রে স্বাবেশাঙ্কের রাশিমালা। ক্লিয়ার? Thank you.